Hello everyone, good morning সকলকে। আজকে আমাদের যে টপিক রয়েছে সেটা অন্যরকম। কেন অন্যরকম? দেখো, আজকে দুর্নীতি নিয়ে কিন্তু আলোচনা করব, সম্পূর্ণ দুর্নীতি নিয়ে। তোমরা অনেকে বুঝতে পেরেছো, আবার অনেকে বুঝতে পারোনি বলে তোমরা যে স্কোর করেছো এবং র্যাঙ্ক অনেক বেশি হয়ে গেছে, অনেক বেশি র্যাঙ্ক হয়ে গেছে, তবু তোমরা চুপচাপ আছো। কিন্তু যারা বলার তারা ঠিক আমাকে বলেছে, ওকে? যারা বলার কমেন্টও করেছে, আমাকে পার্সোনালভাবেও বলেছে, ঠিক আছে। মজার কথা হচ্ছে কি বলতো, মজার কথা হচ্ছে যে 90+ অনেকে স্কোর করেছে এবং তাদের ব্যাকগ্রাউন্ড যদি চেক করা হয় তাহলে তোমরা দেখতে পাবে তারা আদৌ কোনো পড়াশোনা সেরকমভাবে করে না, বরঞ্চ তাদের চাইতে তোমরা বেশি পড়াশোনায় ভালো। এরকমটা আমার কথা নয়, এরকমটা আমার কথা নয়, এরকম হচ্ছে ক্যান্ডিডেট। যে দেখো, আমার কোনো যদি বন্ধু হয়, তাহলে আমি ঠিক জানবো সে পড়াশোনায় কতটা এগ্রেসিভ থাকে, কতটাই সে পড়াশোনায় মানে সেরকম একটা পড়াশোনা করে রেজাল্ট করতে পারে, এটা আমি জানবো, কারণ ওর সঙ্গে আমি কিন্তু চলাফেরা করি। ঠিক একই রকমভাবে কোনো এক ক্যান্ডিডেট মানে আমাকে ফোন করে, এরকম অনেক ক্যান্ডিডেট, আমি নাম বলছি না, আমাকে ফোন করে বলেছে দাদা এরকম ব্যাপার, ঠিক আছে, একসঙ্গে পরীক্ষা দিয়েছি, সেরকম তার প্রিপারেশন ছিল না, তবুও সে 90+ স্কোর করেছে, 90+ স্কোর করেছে। আমি বারবার বলছি 90+ স্কোর করেছে, কারণ এর আগে অনেক আমি ভিডিও করেছি যেখানে আমি বলে দিয়েছিলাম যে মোবাইল নিয়ে অনেকে পরীক্ষা দিয়েছে। 2023-এ যা ছিল 2024-এও কিন্তু হিউজ পরিমাণে মোবাইল নিয়ে পরীক্ষা দিয়েছে। অনেকে এটা আমি ভিডিও করেছিলাম, অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করেছে দাদা এটা হয় না বা এটা হবে না, বা আমি বলেছিলাম যে বোর্ড কোনো পদক্ষেপ এ ব্যাপারে নিচ্ছে না, কিন্তু তোমরা অনেক অনেক ধরনের কথা বলেছিলে। দেখো ব্যাপারটা হচ্ছে এইরকম যে বোর্ড দেখো সবই জানতে পারে, বোর্ড সবই জানতে পারে, সবই বুঝতে পারছে, কারণ এগুলো তো নিউজে আসছে, হ্যাঁ কি না? এগুলো তো নিউজে আসছে। এবার নিউজে আসলে বোর্ডের কোনো না কেউ জানতে পারবে। আর একটা জিনিস আর একটা খেয়াল রাখবে যে যে কোনো স্ক্যাম বা দুর্নীতির ক্ষেত্রে সে নিট পরীক্ষা পর্যন্ত হতে পারে, সে নিট পরীক্ষা পর্যন্ত হতে পারে। তোমরা দেখেছো এখানে দুর্নীতি পর্যন্ত বোর্ডের কেউ না কেউ কোনোভাবে সদস্য জড়িত আছেই যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। স্ক্যাম বা তোমাদের যে এক্সপোজের ক্ষেত্রে বোর্ডের না কেউ কেউ না কেউ থাকে। ঠিক একই রকমভাবে ANM GNM বা জেন পাস যে পরীক্ষা হোক না কেন, যখন দুর্নীতি হবে, যখন স্ক্যাম হবে, তখন বোর্ডের কেউ না কেউ জড়িত অবশ্যই অবশ্যই রয়েছে, ওকে? তো দেখো এর আগে হয়েছিল 2024-এ হয়েছে, ইভেন 2025-এও তোমাদের হবে যদি তোমরা এর প্রতি কোনো স্টেপ না নাও। এটা হচ্ছে মেন ব্যাপার।
আর অনেকে আমাকে বলেছো যে দাদা এটা কি করে স্টপ করা যাবে। দেখো, এটা একমাত্র তোমরাই করতে পারবে, একমাত্র তোমরাই এটাকে বন্ধ করতে পারবে। যদি তোমরা বন্ধ না করো তাহলে কিন্তু অনেক চরম পর্যায়ের মধ্যে তোমাদেরকে যেতে হবে, মানে প্রস্তুতি নেওয়ার পরেও তোমাদের একটা অন্ধকারের মধ্যে চলে যেতে হবে। দেখো, তোমাদের যদি 100টা সিট থাকে, 100টা সিট থাকে, তার মধ্যে থেকে মোটামুটি তোমরা ধরো যে 20টা লিগাল হবে আর বাকিটা কিন্তু 80টাই ইললিগাল হবে। তো 20টার মধ্যে ফাইট করা কিন্তু অনেক দুঃসাধ্য, কারণ 80টা যে দুর্নীতি হবে তার মধ্যে কিন্তু মোবাইলে সবাই পরীক্ষা দেবে। দেখো, অনেকে বলো যে দাদা আমার মানে ইনস্টিটিউটে বা আমি যে এক্সাম দিয়েছিলাম যে সেন্টারে, সেখানে কোনো মোবাইল নিয়ে পরীক্ষা দেয়নি। দেখো, তোমার ঘরে দেয়নি সে ঠিক আছে, তোমার ঘরে কেউ মোবাইল নিয়ে পরীক্ষা দেয়নি ঠিক আছে, তো এমন তো নয় যে সেই ইনস্টিটিউটে টোটালি পরীক্ষা দেয়নি, এটা তো নয়, হ্যাঁ কি না? মানছো না মানো না? তো তোমার রুমে দেয়নি, আদার্স রুমে দিয়েছে। যে ইনস্টিটিউটে বা যে সেন্টারে মোবাইল ধরা পড়েছে সেগুলো এক্সপোজ হয়েছে, সেগুলোই মিডিয়া এসছে। কিন্তু তার মানে এই নয় যে অন্যান্য সেন্টারে মোবাইল নিয়ে পরীক্ষা দেয়নি, প্রায় সেন্টারে মোবাইল নিয়ে পরীক্ষা দেখা গিয়েছিল। বুঝতে পারছো? প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শোনো, কারণ এইগুলো কথা যদি না শোনো তাহলে তো জীবনে কি করবে তুমি? সারা বছর পড়াশোনা করলে তার পরিবর্তে তোমাকে যদি দেখতে হয় যে তোমার র্যাঙ্ক অনেক হয়ে গেছে, র্যাঙ্ক হওয়ার একমাত্র একটাই কারণ হচ্ছে এই যে 90% স্কোর। আমি বলছি না যে 100% যারা 90% 90+ স্কোর পেয়েছে সবাই দুর্নীতি করেছে, এটা আমি 100% কিন্তু কখনোই বলছি না। আমি বলেছি বেশিরভাগ স্টুডেন্ট যারা 90+ স্কোর করেছে, বেশিরভাগ ব্যাকগ্রাউন্ড যদি চেক করো তাহলে কিন্তু স্ক্যাম বা মোবাইল নিয়ে হয়তো বা পরীক্ষা দিয়েছে। আমি বেশিরভাগ বলছি, আমি কিন্তু কখনোই 100% বলছি না। অনেকে আবার অনেক ধরনের কমেন্ট করবে, কিন্তু এটা তোমরা তো নিউজে দেখেছো যে 2024-এ প্রায় জায়গায় বা প্রায় সেন্টারে কিন্তু মোবাইল নিয়ে পরীক্ষা মানে দেখা গেছে, তাদেরকে মানে ডিটেনও করা হয়েছে বাই পুলিশ। কিন্তু স্টেপ কি হচ্ছে, তাদের ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে যারা মোবাইল নিয়ে পরীক্ষা দিচ্ছে। ক্যাপিটাল যদি পানিশমেন্ট দেওয়া যায় তাহলে কিন্তু হয়তো 2025-এ এরকম ইনসিডেন্ট হবে না। কিন্তু মোবাইল নিয়ে যতক্ষণ সে পরীক্ষা দিচ্ছে, তাকে যখন পুলিশ ডিটেন করছে ততদূর পর্যন্ত মিডিয়া আসছে, কিন্তু তার কেস কী হলো না হলো, পরবর্তী আপডেট কী হলো না হলো, ক্যাপিটাল পানিশমেন্ট হলো কিনা, সেগুলো পাবলিসিটি করতে হবে। তাহলে তো প্রত্যেকটা ক্যান্ডিডেটের ভেতরে একটা ভয় থেকে যাবে।
কারণ হচ্ছে দেখো, একটা জিনিস তুমি ভালো করে যদি খেয়াল রাখো, মানে আউট অফ কাউন্ট্রিতে কী হয়, কেউ যদি কোনো একটা ক্রাইম করে, মানে কোনো বড় একটা ক্রাইম করে, তাদেরকে কী করা হয়, পাবলিক প্লেসে নিয়ে আসা হয়। ভালো করে শুনবে কথাগুলো, কাজে দেবে। পাবলিক প্লেসে নিয়ে আসা হয় এবং তাদেরকে শ্যুট আউট করা হয় বা হ্যাঙ্গিং করা হয়। পাবলিক প্লেসে নিয়ে আসার পরে কিন্তু জনসাধারণের সামনে তাদেরকে শ্যুট আউট করা হয় বা <clears throat> hanging করা হয়, ফাঁসি দেওয়া হয়। তো পাবলিক প্লেসে নিয়ে আসার মানে কি, যাতে অন্যান্য পাবলিকরা, <clears throat> জনসাধারণেরা, তাদের মধ্যে একটা ভয় ঢুকে যায় যে এই ধরনের যাতে তারা ক্রাইম না করে, কারণ ক্রাইম করলে এরকম পানিশ তাকে নিতে হবে। ঠিক একই রকমভাবে যখন মোবাইল নিয়ে পরীক্ষা দিচ্ছে, ধরা পড়ছে, তখন পর্যন্ত মিডিয়া আসে, তারপরে যে তার কি পানিশমেন্ট হলো কি না হলো সেটা কিন্তু মিডিয়ায় আসে না, কারণ সেটা মিডিয়ায় আসা দরকার, কিন্তু সেটা হয় না, সেটা হয় না। বুঝতে পারছো কেন হয় না? বলার কিছু নেই। তাহলে অনেকে বুঝে গেছো যে কেন তোমাদের এবছর র্যাঙ্ক অনেক বেশি হয়ে গেছে। কেন বেশি হয়ে গেছে? কারণ 2023-এ যেটা ছিল, 2024-এ এসে অনেক কিছু ডিফারেন্স হয়ে গেছে। তোমরা সকলে এটা গেস করেছো, কিন্তু কাউকে কি বলবে সেটা বুঝতে পারছো না। নিজের পরিবারের সঙ্গে সেটা আলোচনা করছো বা আমার সঙ্গে অনেকে আলোচনা করছো, দাদা এইবারে কি করে এত বেশি র্যাঙ্ক হয়ে গেল। একটাই কারণ হচ্ছে, আমি তো বললাম যে যারা 90% বেশিরভাগ আমি দেখেছি 90% যারা পেয়েছে তারা কিন্তু এই ধরনের স্ক্যাম করেছে। আর এই স্ক্যামটা বন্ধ হওয়া খুব মুশকিল যদি তোমরা এগিয়ে না আসো। আমি সকলকে বলবো সবাই আসবে না, যারা স্ক্যাম করেছে তারা কিন্তু আসবে না, যারা স্ক্যাম করেনি, যারা দুর্নীতি করেনি তারাই একমাত্র এই ভিডিওটা দেখে এগিয়ে আসবে। এই ভিডিওটা লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবে তারাই যারা কোনো স্ক্যাম করে। কিন্তু যারা স্ক্যাম করেছে তারা যদি এই ভিডিওটা লাইক করে, শেয়ার করে, তাহলে তারা ধরা পর্যন্ত পড়ে যেতে পারে। ঠিক আছে, তারা ধরা পর্যন্ত পড়ে যেতে পারে। তো তোমরা এগিয়ে আসো, এটাকে বন্ধ করতে হবে আমাদের। যদি আমরা বন্ধ করতে না পারি তাহলে কিন্তু আমাদের স্বপ্ন মনে হয় স্বপ্নই থেকে যাবে। এক বছর ধরে যারা প্রস্তুতি নিচ্ছ, যারা বাবা মা কোনো কিছু বললে সেটা হয়তো তুমি এড়িয়ে চলছো, বা বাবা মা তোমাকে কোনো কিছু বলে না কারণ তুমি পড়াশোনা করছো, প্রস্তুতি নিচ্ছ, তাহলে বাবা মাকে কষ্ট দেওয়ার পরেও যদি 2025-এ আমরা না পাই তাহলে কিন্তু খুব মুশকিল হবে। আচ্ছা, তোমরা এটা দেখেছো কি, নিউজে দেখেছো মোবাইল দিয়ে পরীক্ষা দেওয়ার ব্যাপারটা? 2023-এ ছিল, আবার কেন সেটা ভুল হবে? 2025-এ আবার কেন ভুল হচ্ছে?
তাহলে এটা তো আমরা বলতে পারি যে বোর্ড কোনো পদক্ষেপ এ ব্যাপারে নিচ্ছে না, বোর্ড কোনো পদক্ষেপ এ ব্যাপারে নিচ্ছে না। যদি একই ভুল বারবার হয় তাহলে আমরা কি ভাববো? আমি যদি কোনো একটা ভুল বারবার করি তাহলে আমি কি ভাববো? নিজে থেকে করছি, হ্যাঁ কি না? তো বোর্ড এই সমস্ত কিছু কিন্তু জানতে পারছে, এই সমস্ত কিছু জানতে পারছে, তারপরেও কোনো কিন্তু পদক্ষেপ নিচ্ছে না। পদক্ষেপ মানে আমি কি কি বলেছিলাম? আমি বলেছিলাম হিউজ তোমাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করতে হবে, মেটাল ডিটেক্টর মেশিন ব্যবহার করতে হবে যাতে কোনো মেটাল নিয়ে পরীক্ষা সেন্টারে না বসতে পারে, বা সেটাকে সেন্ট্রালের মতো আরআরবির মতো করতে হবে, বায়োমেট্রিক আপডেট করতে হবে, ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। তাহলে তো এগুলো বন্ধ হবে, নচেত কিন্তু বন্ধ হবে না। আর বোর্ড আমার যতদূর মনে হয় বোর্ড জানা সত্ত্বেও এগুলো জানতে পারছে, তারপরেও কেন পদক্ষেপ নিচ্ছে না? আমার কোশ্চেন, তোমাদের কোশ্চেন একটাই কোশ্চেন। তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যাতে এটা আমরা সম্পূর্ণভাবে বন্ধ করতে পারি। তা না হলে তো আমাদের স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, যাদের টাকা তাদেরই চাকরি। এটা তো আমরা হতে দেব না। আমাদের মেধা রয়েছে, মেরিট রয়েছে, আমরা তার উপর বেস করে কিন্তু নেব। তোমরা অনেকে ডিপ্রেশনে চলে যাচ্ছ, আমি বুঝতে পারছি অনেকে চলে যাচ্ছ যে এক বছর প্রস্তুতি নেওয়ার পরেও কেন এত র্যাঙ্ক বেশি হচ্ছে, কেন কাট অফ হাই যাচ্ছে। তোমাদের হিউজ কোশ্চেন কিন্তু মাইন্ডে ঘুরফের করছে। আর এটা যতক্ষণ না তুমি মোবাইল নিয়ে পরীক্ষা দেওয়াটা স্টপ করতে পারবে ততক্ষণ না কিন্তু কাট অফ কম যাবে না। কারণ তারা তো 100% ধরে নাও অ্যান্সার দিচ্ছে, তো 90% তো অবশ্যই স্কোর করতে পারবে তারা। বুঝতে পারছো? চলো এসো আমরা একসঙ্গে একইবদ্ধ ঘাড়ে ঘাড় মিলিয়ে এটাকে আমরা বন্ধ করার একটা প্রক্রিয়াকরণ করি, যাতে পরবর্তী ক্ষেত্রে আমাদের এরকম ফেস হতে না হয়। ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রাখবে। এই ইনফরমেটিভ ভিডিওটি যদি তোমাদের হেল্প হয়, যদি তোমরা এগিয়ে আসতে চাও, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। Thank you, ভালো থাকবে তাহলে। Take care and all the best.